আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাদরাসায় পড়েছে কিন্তু কুরআন শরীফ শুদ্ধ নাই, এই বিষয়টা আমাদের মধ্যে খুব ইদানিং দেখা যাচ্ছে। এটি খুবই খারাপ, দুঃখজনক, উদ্বেগজনক একটি বিষয়। বিশেষ করে মহিলা মাদ্রাসার সংখ্যা যে প্রচুর হারে হচ্ছে সেটা আলহামদুলিল্লাহ শুকরিয়ার বিষয়, কিন্তু আসলে কতটুকু মান মেনটেন করা হচ্ছে। কোনো একটা জিনিস যখন ব্যাপক হারে হয় তখন কিছু অসৎ মানুষ সেটা সুযোগ নেয়। আমার মনে হচ্ছে সেই বিষয়টাই হচ্ছে, কিছু মানুষ শুধু একটি ঘর ব্যবস্থা করতে পারলেই একটি মাদ্রাসার নাম টানিয়ে মাদ্রাসা শুরু করে দিচ্ছেন, কিন্তু আসলে পড়াশোনার মান তিনি কতটুকু নিশ্চিত করতে পারছেন। এই জন্য দেখা যাচ্ছে যে আলেমা হওয়ার পরেও অনেকের কুরআন তেলাওয়াত শুদ্ধ না, সেটা আমাদের কওমি মাদ্রাসার জন্য খুবই অপমানজনক। এবং আমার এই কথাটা কতটুকু বাস্তবসম্মত সেটা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন আশা করি আপনারা সেটা স্বীকার করবেন। আমি এবছর সহ হয়তো প্রায় ৮ বছর যাবৎ বেফাকের পরীক্ষা নিচ্ছি। তো এবছরও ইতিমধ্যেই আমি সেখানে পরীক্ষা নিতে যাব, সেখানে যারা পরীক্ষা দিবেন তাদের মধ্যে থেকে কেউ কেউ ইতিমধ্যেই যোগাযোগ করেছেন আমার সঙ্গে, এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে প্রায় ৯৫% প্রতিষ্ঠান পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানোর পরেও তারা শুদ্ধভাবে কুরআন শেখাতে পারেন না। এটা খুবই দুঃখজনক। আমাদের পুরুষ মাদ্রাসাগুলোতে পড়ালেখার মান যতটুকু আমরা নিশ্চিত করতে পারি, মহিলা মাদ্রাসাগুলোতে যে হারে মহিলা মাদ্রাসা হচ্ছে সেই তুলনায় আমরা কখনোই পড়ার মানটা আমার মনে হয় আমরা নিশ্চিত করতে পারছি না। এই জন্য অভিভাবকদেরও এ ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। মাদ্রাসা হলেই যে আমার মেয়েকে এখানে ভর্তি করিয়ে দিতে হবে বিষয়টা এভাবে না নিয়ে আমাদের যাচাই করা উচিত যে আসলে এখানে পড়ানো উচিত কিনা, আমার মেয়ে পড়াশোনা কতটুকু পারছে না পারছে, তার পড়াশোনা অগ্রগতি হচ্ছে কিনা, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত। তো এমন তীক্ষ্ণ অভিজ্ঞতা যেন কোনো অভিভাবকের না হয় যে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানোর পরেও আপনার সন্তানের বাংলা রিডিং ঠিক হয়নি, কুরআন শরীফ পড়তে পারে না, সেই ঘটনাটুকু যে কোনো যেন না হয়। আমার প্রতিষ্ঠানেও যারা পঞ্চম শ্রেণীতে এসে ভর্তি হয়েছে তাদেরকে নিয়ে আমাদের খুব চিন্তা, এবং উপরের ক্লাসে যারা ভর্তি হয়েছে তাদেরও পরিস্থিতি খুবই খারাপ। কিন্তু আমরা চেষ্টা করছি যারা আমাদের এখানে একদম ছোট থেকে পড়ছে তাদেরকে যেন আমরা তৃতীয় শ্রেণীর ভিতরেই শুদ্ধভাবে কুরআন শরীফটা শিখিয়ে দিতে পারি, আমলের সূরাগুলো মুখস্থ করাতে পারি, এবং সেই সাথে তারা যেন বাংলা রিডিং করতে পারে, ইংরেজিতেও যেন তারা নিজেদের একটা অবস্থান গড়ে তুলতে পারে, সেটা আমরা সর্বাত্মক চেষ্টা করছি। এক কথায় বলতে পারি, আরবি, কোরআন শিক্ষা, ইংরেজি এবং বাংলার সমন্বয়ে গঠিত পরিচালিত একটি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা হচ্ছে জামিয়া বোরহানিয়া নেত্রকোনা। আপনার কন্যা সন্তানকে ভালো একটি মহিলা মাদ্রাসায় যদি ভর্তি করাতে চান, আপনার ইচ্ছা শক্তি যদি হয় যে না, আমি আমার কন্যা সন্তানকে শুধু মাদ্রাসায় ভর্তি করাবো তাই না, ভালোভাবে তাকে পড়াশোনা করাতে চাই, ভালো একজন আলেমা বানাতে চাই, তাহলে আপনাদের প্রতি আহ্বান রাখছি আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য, আমাদের প্রতিষ্ঠান দেখবার জন্য এবং আপনার কন্যা সন্তানকে এখানে ভর্তি করানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।